খামারি ভাইদের জন্য আবারও সুখবর, প্রচুর পরিমাণ কম রয়েছে আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ বিশে নভেম্বর রোজ বৃহস্পতিবার। সারা বাংলাদেশে আজকে যেই দামে সোনালি classic hybrid super hybrid broiler প্রত্যেকটা মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হবে আপনাদের সেই রেটগুলো জানিয়ে দেবো। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছাতে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখনই আপনাদের জানিয়ে দেবো প্রথমে সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আর আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়ে পঁচিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ টাকা। যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছে সোনালী নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন সোনালী ক্লাসিক বা সোনালীর মধ্যে স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মে পাবেন, যেগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁচিশ টাকা। এবং মিশরীয় ফার্মি ডিমের রানী যারা নব্বই পার্সেন্ট ডেকে বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছে স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এবং মিশরীয় ফার্মে যারা ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ টাকা, যেগুলো চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। এবং আজকে আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো রেট পড়বে প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা। আমাদের কাছে কালার বার্ড এ গ্রেডের বাচ্চাগুলো পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা, যেগুলো চল্লিশ থেকে আটত্রিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে বর্তমান কালার বার্ড অ্যাভেলেবেল রয়েছে, তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন, দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা, কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে দশ টাকা। এবং দেশ কোয়েল পাখি যারা তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা।
এবং আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চায় সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে সোনালি, সোনালি ক্লাসিক, হাইব্রিড, সুপার হাইব্রিড, মিশরীয়, টাইগার, কালার বার, দেশি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে ব্ল্যাক, অস্ট্রোলাপ, তিথির, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ, টার্কি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে কম দামে সরবরাহ করতে পারবেন। তো বেশি দেরি নয়, এখনো ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে যে দামে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি হবে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আর সকল বাচ্চা ক্রয় বিক্রয় হবে। তো অবশ্যই আপনারা বাচ্চাগুলো কেনার আগে বাজার দেখে শুনে যাচাই বাছাই করে একজন বিশ্বস্ত ডিলারের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, যাতে পরবর্তী সময় কোনো ধরনের ঝামেলা না হয়। তো আজকে ব্রয়লার কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়ে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কাজী রস আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, নার আজকে আজকে পঁয়তাল্লিশ টাকা, প্যারাগন আজকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। এবং আজকে বি গ্রেডের যে বাচ্চাগুলো রয়েছে আজকে বি গ্রেডের প্রতি পিস বাচ্চা রেট পড়ে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ব্রয়লার মুরগির বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে সংগ্রহ করবেন, এবং যারা আমাদের থেকে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন সবচেয়ে কম দামে পাইকারি দামে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।